আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, যেখানেই থাকেন আমাদের শুভেচ্ছা নেবেন। আমি মির্জা তারিকুল ইসলাম আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমার অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নতুন নতুন news পেতে এই চ্যানেলটি আপনার সাথে রাখবেন। ভিউয়ার্স, আগামী নির্বাচনটি কোন সরকারের অধীনে হবে, তত্ত্বাবধায়ক সরকার না অন্তর্বর্তী সরকার? এ নিয়ে একটি বিস্তারিত news ছেপেছে একটি জাতীয় দৈনিক। চলুন নিউজটির ভেতরে কি আছে আগে আমরা সেটা দেখি। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ভাবনা, এটা হেডলাইন করেছে পত্রিকাটি। এর ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। নিউজটি একটু বড় হবে ভিউয়ার্স, তারপরেও পুরো নিউজটিতে সাথে থাকবেন, তা না হলে বুঝতে পারবেন না বিষয়টি কি হতে যাচ্ছে আগামীতে, কোন সরকারের অধীনে নির্বাচন হবে। চলুন নিউজটির ভেতরে কি লিখেছে আমরা দেখি। উচ্চ আদালতের রায়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরার পথ খুলছে সম্প্রতি। এই অবস্থায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কবে কিভাবে আয়োজন করা যায় তা নিয়ে সরকারের মধ্যে আলোচনা চলছে। বর্তমান সরকারকে তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত করে নির্বাচন করা যায় কিনা এ নিয়েও চিন্তাভাবনা চলছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। তবে এক্ষেত্রে আপিল বিভাগের রায়ের অপেক্ষা করছে তারা। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বর্তমান প্রেক্ষাপটে আদালত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট আয়োজন নিয়ে বিশেষ পর্যবেক্ষণ দিলে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত করা যাবে। সেক্ষেত্রে যেদিন থেকে তত্ত্বাবধায়ক সরকারের যাত্রা শুরু হবে সেদিন থেকে 90 দিনের মধ্যে নির্বাচন করতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থান গত 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। বিশেষ পরিস্থিতিতে গত 8ই আগস্ট গঠন করা হয় অন্তর্বর্তী সরকার।
সংবিধানের পঞ্চদশ সংশোধনীর ফলে 2011 সালে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হওয়ায় সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার, প্রধান উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার পদ বলে কিছুই নেই। ফলে অন্তর্বর্তী সরকারকে আইনি ভিত্তি দিতে গত 19শে সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ 2024 এর চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। আইন মন্ত্রণালয় এবং মন্ত্রিপরিষদ বিভাগের খোঁজ নিয়ে জানা যায়, এখন আর অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ জারির পথে নেই সরকার। কারণ গত 17ই ডিসেম্বর হাইকোর্টে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল ঘোষণা করায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার পথ তৈরি হয়েছে। সেটিকে কাজে লাগাতে চায় সরকার। সংসদ না থাকার পরেও কিভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর করা যায় সে বিষয়ে ভাবা হচ্ছে। মন্ত্রিপরিষদ বিভাগের একজন কর্মকর্তা বলেন, অন্তর্বর্তী সরকার অধ্যাদেশের খসড়া উপদেষ্টা পরিষদের নীতিগত চূড়ান্ত অনুমোদন দেওয়ার পর খসড়াটির খুঁটিনাটি যাচাইয়ে মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হয়। তবে এ বিষয়ে সরকারের আর কোনো নির্দেশনা নেই। ফলে খসড়াটি মন্ত্রিপরিষদ বিভাগে পড়ে আছে। আইন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, উচ্চ আদালতের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার পর কিভাবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন করা যায় সেই পথ খুঁজছে সরকার। এই কর্মকর্তার দাবি, আদালতের নির্দেশনার আলোকে বর্তমান সরকার যদি তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত হয়, তবে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঠিক করে তার 90 দিন আগে এই রূপান্তর ঘটানো হবে। কারণ হিসেবে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার মেয়াদ 90 দিন এবং এ সময়ের মধ্যেই নির্বাচন করতে হবে। নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর আব্দুল আলিম বলেন, আদালতের রায়ের আলোকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল হলে সংবিধানে তা অন্তর্ভুক্ত না হওয়া পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচনের সুযোগ নেই। সংসদের মাধ্যমে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে হবে। তবে সংসদ না থাকা আদালত এ বিষয়ে আলাদা কোনো পর্যবেক্ষণ দিলে সেটি ভিন্ন বিষয়। নাম প্রকাশ না করার শর্তে একজন আইনজীবী বলেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন করার বিষয়ে সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ দিলে অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত হতে পারে।
কোনো বাধা নেই। তবে প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের নতুন করে শপথ নিতে হবে কিনা এখনই তা স্পষ্ট করে বলা যাবে না, কারণ আগে এরকম পরিস্থিতি সৃষ্টি হয়নি। হাইকোর্টের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরার পথ তৈরি হওয়ার পরে 17 ডিসেম্বর অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছিলেন, হাইকোর্টের রায়ে বলা হয়েছে অন্তর্বর্তী সরকার সাংবিধানিকভাবেই বৈধ সরকার, এর সঙ্গে তত্ত্বাবধায়ক সরকারের সাংঘর্ষিক অবস্থান নেই। কার অধীনে নির্বাচন হবে ত্রয়োদশ সংশোধনী নিয়ে রিভিউ সিদ্ধান্তের পর এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে। এক্ষেত্রে ত্রয়োদশ সংশোধনীর রায়ের আগে আপিল বিভাগ পরপর দুটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে করার সিদ্ধান্ত দিয়েছিলেন। গত তিনটি নির্বাচনে নির্বাচন নয়, ভোট ডাকাতি হয়েছে, যে কারণে আপিল বিভাগের আগের সিদ্ধান্ত অনুসরণ করে আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে বাধা নেই। আরও কি লিখেছে চলুন আমরা দেখি এই নিউজের ভেতরে। উপদেষ্টারা কিভাবে নির্বাচনে অংশ নেবেন, অর্থাৎ উপদেষ্টা পরিষদের সদস্যরাও নির্বাচন করতে পারবেন কি পারবেন না সে বিষয়টি এর নিচের অংশে রয়েছে। ভিউয়ার্স, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নেতৃত্বে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নতুন রাজনৈতিক দল গঠন করা হবে। ফলে ওই দলের হয়ে আগামী নির্বাচনে অংশ নিতে বর্তমান সরকারের উপদেষ্টাদের সামনে দুটি পথ খোলা রয়েছে। অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হলে উপদেষ্টারা পদত্যাগ না করেও নির্বাচনে অংশ নিতে পারবেন, কারণ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় উপদেষ্টাদের দায়িত্ব নেওয়ার আগে পরবর্তী নির্বাচনে অংশ না নেওয়ার অঙ্গীকার করতে হতো। অন্তর্বর্তী সরকারের সেই নিয়ম নেই। অন্তর্বর্তী সরকারের অধ্যাদেশের খসড়ায় এমন কোনো বিধান রাখা হয়নি। ফলে কোনো কারণে যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়, ওই নির্বাচনে অংশ নিতে হলে বর্তমান উপদেষ্টাদের তত্ত্বাবধায়ক সরকারের যাত্রা শুরুর আগেই পদত্যাগ করতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো অনুযায়ী প্রধান উপদেষ্টার নেতৃত্বে মোট 11 জন উপদেষ্টা সেই সরকারে থাকবেন। সমন্বয়ক থেকে উপদেষ্টা পরিষদের জায়গা করে নেওয়া 3 জন উপদেষ্টা তাদের দলের হয়ে নির্বাচনে অংশ নিতে চাইলে তত্ত্বাবধায়ক সরকারের যাত্রা শুরুর আগেই তাদের পদত্যাগ করতে হবে। তাদের বর্তমান সরকারের আরও 9 জন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। প্রধান উপদেষ্টার পদে মোহাম্মদ Yunus এবং 22 জন উপদেষ্টা এখন সরকারে রয়েছেন। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর প্রতিক্রিয়ায় যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবেন।
আইন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত হলে কোনো আইনি জটিলতা থাকবে না, কারণ সরকার পতনের পর দেশের পরিস্থিতি বিবেচনা করে সুপ্রিম কোর্টের রেফারেন্সের আলোকে রাষ্ট্রপতি এবং এই সরকার গঠন করেছেন। এটাই হবে অন্তর্বর্তী সরকারের আইনি ভিত্তি। অন্তর্বর্তী সরকার গঠনের আগে গত 6ই আগস্ট সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সংবিধান অনুযায়ী সংসদ ভেঙে যাওয়ার 90 দিনের মধ্যে নির্বাচন আয়োজনের ব্যবস্থা কথা রয়েছে। তবে যদি প্রধান নির্বাচন কমিশনার মনে করেন কোনো দৈব দুর্বিপাকের কারণে নির্ধারিত মেয়াদের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়, তবে নির্বাচন কমিশন আরও 90 দিন সময় বাড়াতে পারে। বিশেষ প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার গঠিত হয় এই নির্বাচন আমলে নেওয়া হচ্ছে না। 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়েও ওই বিধান মানা হয়নি। স্থানীয় রাজনীতি নিয়ে গবেষণা করা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক নিজামুদ্দিন আহমেদ বলেন, অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার যে নামেই হোক না কেন, সুপ্রিম কোর্টের মতামতের আলোকে গঠিত বর্তমান সরকারকে আগামী জাতীয় নির্বাচনের আয়োজন করার অসুবিধা নেই। তত্ত্বাবধায়ক সরকারের নামে নির্বাচন করতে হলে ওই সরকারের কাঠামো অনুযায়ী অন্তর্বর্তী সরকারের আকার ছোট করতে হবে কিনা এ বিষয়ে আইনবিদেরা ভালো বলতে পারবেন বলে মত দেন তিনি। নিজামুদ্দিন বলেন, অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার যে সরকারের অধীনে নির্বাচন হোক না কেন, দল গঠনের পর সমন্বয়ক থেকে উপদেষ্টারা দায়িত্ব নেওয়া তিনজনের আইনগতভাবে এই সরকারে থাকার কথা না। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে আজকের পত্রিকা। আজকের পত্রিকার সূত্র দিয়েই নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, আগামী নির্বাচন অর্থাৎ জাতীয় সংসদের নির্বাচন কোন সরকারের অধীনে হবে, সেটা তত্ত্বাবধায়ক না অন্তর্বর্তী সরকার? কোন সরকার এই নির্বাচনটা করবে? বৈধতা ও অবৈধতা নিয়ে নানান রকমের জল্পনা কল্পনা চলছে। নিশ্চয়ই দেশের প্রথিতযশা যে আইনজীবীরা আছেন তারা তো মতামত দেবেনই, সেই সাথে সাথে সুপ্রিম কোর্টের মতামতটাও অতীব জরুরি। সুপ্রিম কোর্ট যে মতামত দেবেন সেই মতামতের ভিত্তি করেই বা সেই মতামতের উপর ভিত্তি করেই আগামী নির্বাচনটি অনুষ্ঠিত হবে আমাদের দেশে, সেটা জাতীয় সংসদ ও অন্যান্য নির্বাচনগুলো। ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো থাকবেন আপনারা। নির্বাচন সংক্রান্ত নিউজগুলো শেয়ার করে আমাদের সাথে থাকবেন। লাইক ও কমেন্টস করতে ভুল করবেন না। আমরা সব সময় নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আপনাদের সামনে তুলে আনব যত্নের সাথে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ভিউয়ার্স। প্রতিনিয়তই নির্বাচন সংক্রান্ত নিউজগুলো একই চ্যানেল থেকে পেতে এই চ্যানেলটি আপনাদের সাথে রাখবেন। শেয়ার, কমেন্টস, লাইক দিয়ে চ্যানেলটিকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে। আমি মির্জা তারিকুল ইসলাম থাকবো আপনাদের সাথে।